হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমাদের বাড়িতে আত্মীয় স্বজন এসছে, মানে আমার দিদি, ভাগনা, ভাগ্নি সবাই এসছে। তো আজকে পরের দিন আবার তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আমাদের বাড়িতে কি কি হচ্ছে আর কেমন কেমন হচ্ছে তোমাদেরকে সেগুলো সব জিনিস তোমাদেরকে দেখাবো। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন সকাল বাজে ঠিক 7টার দিকে ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর এই পাশটাতে দেখুন কুয়াশাও লেগে গেছে হালকা হালকা, তোমরা একটু একটু বুঝতে পারছো। তো চলো বাড়িতে যাই। তো এখানে আমার দিদি বসে আছে দেখুন ঘুম থেকে উঠে। আর এদিকে প্রিয়া এদিকে রান্না বান্নার জন্য সব তরি তরকারি বানান কুটান করতেছে। কি করছ?
তরকারি বানাচ্ছি,
তরকারি বানাচ্ছি। কি কি বানালা? এখানে পটল, আলু, তারপরে এটা কি কচুর মুড়া, এগুলো বানাইছে।
কচুর মুড়া,
আর এখানে ডুমুর আছে, আলু আছে, কচুর কি এটা মুড়া, তারপর করলা আছে। এগুলো দিয়ে কি করবে? এগুলা মিশালে ভাজা করবে।
ভাজা মেশালো
আর করবা আজকে
হাসের মাংস।
হাসের মাংস। তো আজকে হাঁস বেঁধে রাখা হয়েছে আমাদের হাঁসের ঘরাতে, এই যে ওখানটায়। তো ওখানে একটা হাঁস বেঁধে রাখা আছে। ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, দেখতে থাকো। আর মেয়ে এখন ঘরেতে প্রাইভেট পড়তেছে, ওর মাস্টার এসছে, তো ঘরেতে আর যাবো না এখন, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে হাঁস ধরে নিয়েছি আমরা, এই যে হাঁসটা।
ঠোঁট দেখা।
তো এখন হাঁসটাকে এখন কাটতে হবে, কাটিং করতে হবে। তো চলো, নে নে, ধর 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 ধর।
না। কি হচ্ছে?
তো বন্ধুরা দেখুন আমাদের হাঁস কাটানো হয়ে গেছে। তো এখন পাখা ফোড়াগুলো এখন পরিষ্কার করতেছি। আর এই যে সাদা পাখাগুলো এই সাইডে রেখে দিচ্ছি, এগুলো মানে বাড়িতে কাজে লাগবে অনেক সময়, সেই জন্য এগুলো রেখে দিচ্ছি। আর এখন এটা আমার দিদি এখন পরিষ্কার করছে, এই যে। আর এদিকে আমার ভাগ্নি দেখুন এই যে খাচ্ছে। কি খাচ্ছিস তুই? তো বন্ধুরা এগুলো কি বলেন তো, ডাল দিয়ে দুধ দিয়ে বড়া করেছে। তো এখন এগুলোই খাচ্ছে ও সকালবেলা। তো এখন এদিকে হাঁস টাস পরিষ্কার হচ্ছে, আর এদিকে আমার ভাগ্নি খাওয়া দাওয়া করছে। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখুন আমাদের হাঁস পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন এটাকে বানাতে হবে, বানাই নেই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি হাঁস কাটা কুটা বনা কোটা সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি স্নান ধান করে নিলাম। তো একটু পরে ডিউটিতে যাব, তার আগে তোমাদেরকে দেখাচ্ছি যে আজকে সকালে কি কি রান্না করেছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, যেটা আমার ভাগনা হয়, দেখুন এতে সোনার চেন নিয়েছে ও, কিন্তু আমাকে এখন পর্যন্ত একটা সোনার চেন কেন এমনি কোনো মালাই দেয়নি ও, দেখাই যে।
আরে বাবু, এলো বড়া পিঠা খাবি না রে?
আর এদিকে পেঁয়াজ রসুন, যে এদিকে দেখুন বন্ধুরা এখানে মাংস বানানো হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ রসুন সব বানান কুটান হয়ে গেছে।
বড়া
আর এগুলো সকালে করেছে, দেখুন এই যে এগুলো কি, এগুলো বল, সাবুর এগুলান মানে
সাবু রস দুধ মালাই,
দুধ মালাই হয় এটা, সাবুর দুধ মালাই হয়, তালের বড়া হয় এগুলান।
বড়া, তালের বড়া।
আর এগুলো কি
এটা হচ্ছে সুজির হচ্ছে রসমালাই,
সুজির রসমালাই হয় এটা। তো এগুলো করেছে আজকে সকালবেলায়।
আর এটা দুধের, এটা
আর এগুলো কি
তালের দুধ, দুধের বড়া।
তালের দুধের বড়া হয় এগুলো। তো এগুলো আমার দিদি ওরা করে, তো যার জন্য এখানে এসে করেছে নতুন, আমরা তো এইসব জানি না।
হচ্ছে অল্প অল্প খাবে না।
তো সব এখন একটা একটা করে দিচ্ছে, খেয়ে দেখি কেমন লাগছে, তোমাদেরকে জানাচ্ছি তারপরে। আর এদিকে ভাত হয়ে গেছে, আর তরকারি সব রান্না হবে পরে। বন্ধুরা সবগুলো একটা একটা করে খেয়ে দেখি কেমন হয়েছে।
বন্ধ কর জলের বোতল।
ভালো হলেও ভালো না হলেও।
সে হয়েছে বন্ধুরা মিষ্টি মিষ্টি আর খুব নরম, দুধ দেওয়া আছে তো যার জন্য খুব সুন্দর লাগছে। এগুলো একটু খেয়ে দেখি, তো এগুলো একটু খেয়ে দেখি বন্ধুরা। এগুলো ময়দা আটা দিয়ে করেছে, মানে ময়দা দিয়ে,
এই যে আমার বাবা ভিডিও করতেছে।
এটা সাবু দিয়ে করেছে,
কলা ভাজা খায়
এগুলো সাবু দিয়ে, সুজি দিয়ে করেছে।
নো।
খালি জল দেয়নি অত বোতল।
কি এলা?
আর এদিকে খেতে বসে সব আর না,
হ্যাঁ,
তো আমি এখন ভাত খাবো না, পরে খাবো, যার জন্য এগুলো খাচ্ছি।
আর কি আছে?
ওই ইয়ে রে আলু আর
তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, খেয়ে নিই।
আলু আর বোম্বো আর কলার বিচি টাকা পাচ্ছে না।
তুই করলে
বন্ধুরা দেখুন এই যে মেয়ে চলে আসছে, মনি বলো হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা,
তারপরে তারপরে
মুখটা
সবাই ভালো আছো তো?
এটা
তারপর
বন্ধুরা, আমাদের বাড়িতে পিসিমণি এসেছে।
এই যে পিসিমণি দেখো না, এখানে আমরা নারকেল, কাঁচা নারকেল পেরে রেখেছি, এই যে এগুলো এ কটা। আর এদিকে আলু ট্যাঁক হয়ে গিয়েছিল, এই ট্যাঁকগুলো বেশি, এই যে এগুলো ট্যাঁক হয়। আর এই যে আলুগুলো একদম পরিষ্কার করে আবার তোলা হচ্ছে বস্তার মধ্যে, বাবা তুলতেছে এই যে।
সাথী গেলাম, হ্যাঁ আমি কাজে চলে গেলাম, ঠিক আছে? আর তো দেখা হবে না, ঠিক আছে? আর দেখা হবে না তো, ঠিক আছে। মনি ঠাকুমা, হ্যাঁ আমি কাজে গেলাম মনি, হ্যাঁ টাটা করো, হ্যাঁ ঠিক আছে গেলাম কাজে। হ্যাঁ রান্না বান্না করো, করে খাওয়া দাওয়া করো, কারণ আমি হাঁস খাই না বন্ধুরা, প্রিয়া খায়, আমার দিদি ভাগনা ভাগ্নি ওরা খায়, আমার বাবা আমার মা কেউ খায় না, আমাদের বাড়িতে একমাত্র প্রিয়াই খায় হাঁস। তো হাঁস আমরা খাই না জন্য তোমাদেরকে দেখানো হয় না সেভাবে, আর নিয়ে আসাও হয় না। তো ঠিক আছে, ওরা রান্না করবে পরে, তারপরে বলেছি ওদেরকে ভিডিও পাঠানোর জন্য, যদি হয় তাহলে তোমাদেরকে দিয়ে দেখাবো। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো আমাদের রান্না হয়ে গেছে hasar manso.
বন্ধুরা আমি কাটাতে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে। আর আমার দিদি ওরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলের দিকে বাড়িতে চলে যাবে, তো যার জন্য আর পরে দেখা হবে না, ওদেরকে একদম টাটা বাই বাই বলে চলে এসেছি। আর প্রচণ্ড রোদ্রু উঠে গেছে দেখুন বন্ধুরা, সকালবেলা রোদ্রু ছিল না, কিন্তু দুপুরবেলা প্রচণ্ড রোদ্রু উঠে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটি খুব একটা বড় করলাম না। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটু করে লাইক করে দিও, আর চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই বাই বন্ধুরা।